শীত চলে গেছে, ফুলকপি দেখে ভাবছেন আগের ভিডিও? একদমই না। এখন ফুলকপি 12 মাসই পাওয়া যায় আর খেতে এতটাই মজার। এই ফুলকপিটা রান্না করার জন্য কই মাছ নিয়েছি। কই মাছগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি আর লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিব। তারপর এই মাছের তেলটা দিয়ে একটা কড়াই বসিয়ে দিব আর কিছু পেঁয়াজ কুচি। নরম হয়ে আসলে একটু পানি দিয়ে দিলাম আর রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমি কই মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। ফুলকপি কেটে নিয়েছি, সাথে আলু দিয়েছি আর টমেটো। আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। সবজিগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন আস্তে আস্তে কষিয়ে নিব। আমি টমেটো টুকরোগুলো উঠিয়ে নিয়েছিলাম, কারণ ফুলকপির সাথে কষালে একদম গলে যাবে। আপনারা চাইলে একসাথে দিতে পারেন। অর্ধেক কষানো হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর পরিমাণমতো ঝোল দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এই গরমে যে ফুলকপি এতটা মজা, না খেলে বুঝতাম না। আপনাদের ভাইকে বলেছিলাম কিছু সবজি নিয়ে আসতে, সে ফুলকপি নিয়ে আসছে। আমি তো দেখে রেগে গেছি, কারণ ফুলকপি এখন খেতে ভালো লাগবে না, এটা কেন নিয়ে আসছে। তারপর রান্না করার পর সত্যি এতটাই মজার, একবার হলো ট্রাই করে দেখবেন। কিছু কাঁচামরিচের টুকরো দিয়ে দিব আর উঠানোর আগে কিছু ধনিয়া পাতা। এই রেসিপিটা দিয়ে আপনাদের ভাই এতটা তৃপ্তি করে ভাত খেয়েছে, ও নাকি শীতকালের মতোই মজা পেয়েছে। সত্যি তাই। অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন। এখন শীতকালের সবজি 12 মাসই পাওয়া যায়, আমরা ভয়ে খেতে চাই না যে ভালো লাগবে না। ভালোভাবে রান্না করতে পারলে আসলে শীতকালের মতোই সবজির মজা পাওয়া যায়। এখন পরিবেশন করে নিলাম। রান্নাটা ভিডিওতে এত সুন্দর আসেনি, পরিবেশনে যতটা সুন্দর আসছে, কারণ রোদ চলে আসলে রেসিপির কালারটা ভালো থাকে না। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।